কখনো কি মনে হয়েছে আপনার জীবন যেন এক ভাঙা রেকর্ডের মতো? প্রতিদিন একই ভুল, একই হতাশা, একই রুটিন। আপনি জানেন পরিবর্তন দরকার, আপনি চাচ্ছেন, কিন্তু সত্যি কি আপনি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে আসুন শুরু করি তিরিশ দিনের জীবন পরিবর্তন চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ আপনার ঘুমন্ত সত্তাকে জাগাবে এবং আপনাকে সেই মানুষে পরিণত করবে যাকে আপনি এতদিন শুধু স্বপ্নে দেখেছেন। ভোর পাঁচটা বা ছটার মধ্যে উঠুন, কারণ দিনের শুরু অন্যের আগে করলে আপনি মানসিকভাবে একধাপ এগিয়ে থাকেন। প্রথম তিরিশ মিনিট শুধুমাত্র নিজের জন্য রাখুন। হালকা ব্যায়াম, ঠান্ডা জলে স্নান বা ধ্যান করুন। এটি আপনার দিনের প্রথম বিজয়। প্রতিদিন শুরুতেই তিনটি মূল লক্ষ্য লিখুন, যা না হলে দিন ব্যর্থ ধরা হবে। অপ্রয়োজনীয় সব কিছুর জন্য না বলার অভ্যাস করুন। সোশ্যাল মিডিয়ার ব্যবহার সীমিত রাখুন। নির্দিষ্ট সময় একাগ্রভাবে কাজ করুন। ফোন দূরে রাখুন, ইন্টারনেট বন্ধ করুন। মনে রাখবেন, কাজের মানই সাফল্য নির্ধারণ করে। প্রতিদিন দশ মিনিট নীরব থাকুন। চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিন। নিজেকে এবং ভেতরে নেতার কণ্ঠস্বরকে চিনতে শিখুন। জাঙ্ক ফুড, চিনি ও প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। প্রচুর জল পান করুন। প্রতিদিন পনেরো মিনিট হালকা ব্যায়াম করুন। শারীরিক শক্তি মানসিক শক্তিকে বাড়ায়। ব্যর্থতার ভয়কে বাধা হতে দেবেন না। কাজের মাধ্যমে ভয়কে ছোট করুন। মনে রাখবেন, সফল মানুষও ব্যর্থ হয়েছে, পার্থক্য হল তারা হাল ছাড়েনি। প্রতিদিন রাতে ডায়েরি লিখুন। দিনের অর্জন, উন্নতির সুযোগ ও কৃতজ্ঞতা নোট করুন। এটি আপনাকে নিজের অগ্রগতি সম্পর্কে সচেতন করবে। এখনই শুরু করুন। এই তিরিশ দিন আপনার পুরনো সত্তাকে বিদায় জানাবে। নতুন আত্মবিশ্বাস, শক্তি ও মানসিক শান্তি অর্জন করুন। ভিডিওটি যদি আপনাকে অনুপ্রেরণা জাগায়, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন রাখুন। পরিবর্তন শুরু হয় এখনই, আপনার সময় নষ্ট করবেন না। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করুন এবং আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।